এটি হচ্ছে জাবালে রহমত, আরাফার ময়দান অবস্থিত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন এই পাহাড়ের সামনে, এই স্থানে দাঁড়িয়ে। এখানে প্রায় 1.5 লক্ষ সাহাবায়ে কেরাম সেই বিদায় হজের ভাষণে উপস্থিত ছিলেন, যাদের মাধ্যমে বর্তমানে দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত রয়েছে। সেই 1500 বছর পূর্বে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেয়া বিদায় হজের ভাষণকে কেন্দ্র করে পৃথিবীর সকল মুসলমানগণ সেই পথে, ইসলাম পথে দীক্ষিত হচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে এই আরাফার ময়দানে এসে উপস্থিত করিয়েছেন, সেজন্য শুকরিয়া আদায় করতেছি। কিয়ামতের ময়দানে, অর্থাৎ কেয়ামত কায়েম হবে এই আরাফার ময়দানে। এখান থেকেই পৃথিবীর সকল মানুষকে পুনরায় জীবিত করা হবে। কিয়ামতের দিন শেষ বিচারের কার্যালয়, শেষ বিচার আদালত স্থাপন করা হবে এই আরাফার ময়দানে। আল্লাহ তাআলা যেন সেই শেষ বিচারের দিনে আমাদের সকলকে জান্নাতি হিসেবে কবুল করে, সকলকে যেন আল্লাহ তাআলা ক্ষমার চাদরে আচ্ছাদিত করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন সেই শেষ বিচারের দিনে আমাদেরকে সাফায়াত করেন, আমাদেরকে সুপারিশ করেন। আল্লাহ তাআলার কাছে এই ফরিয়াদ করছি। এবং পৃথিবীর সকল মানুষ যেন একবার হলেও হজ্জে বাইতুল্লাহ, আরাফার ময়দানে অবস্থান সহ ইসলামের যে সকল কার্যক্রমগুলো রয়েছে সেই কার্যকলাপগুলো যেন সঠিকভাবে আদায় করতে পারে, এই ফরিয়াদ করছি। আমার সাথে এবারে কাফেলায় পাথরঘাটার কয়েকজন এসেছেন, এর মধ্যে আব্দুল কাদের ভাই রয়েছেন, সকলের প্রিয় যুব হিজবুল্লাহর ফোরকান ভাই রয়েছেন। ফোরকান ভাই, কেমন আছেন? কি অবস্থা, কি দেখছেন আরাফার ময়দানে যেখানে কিয়ামত সংঘটিত হবে?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসলে যখন বুঝ হয়েছে ছোটবেলা থেকেই শুনে আসছি এই যে মক্কা শরীফে আরাফার ময়দানের বরকতময় স্থানগুলোর কথা। আজ এক পর্যায়ে বয়সের এই পর্যায়ে এসে আল্লাহ কবুল করছেন, আরাফার ময়দানে আসতে পেরেছি এবং সারা বিশ্বের মুসলমান এখন এখানে আছে, আমরা এই পর্যায়ে আছি। শুকরিয়া আল্লাহর দরবারে। আমি সকলের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাদেরকে প্রতি বছর বারবার এখানে আমরা আসতে পারি।
এই জাবালে রহমত হচ্ছে দোয়া কবুল হওয়ার একটি পাহাড়। এই জাবালে রহমত থেকে দোয়া করে আল্লাহ তাআলা যেন কিয়ামতের ময়দানে সকল মুসলমানদেরকে এই আরাফার ময়দানে যেভাবে অবস্থান করাবেন, সেভাবে যেন প্রত্যেকটা মুসলমান বেহেশত লাভ করতে পারে, এই ফরিয়াদ করছে। আল্লাহ তাআলা যেন সবাইকে জান্নাতি মুসলমান হিসেবে কবুল করেন। আমরা দোয়া করি বাংলাদেশের জন্য, দোয়া করি পীর ভাইদের জন্য, দোয়া করি ছারছীনা দরবার শরীফের জন্য, দোয়া করি সকল হক্কানি দরবারে ওলামায়ে কেরাম, পীর মাশায়েখদের জন্য। যারা পীর বিদ্বেষী, মাশায়েখ বিদ্বেষী, তাদেরকে যেন আল্লাহ তাআলা হেদায়েত নসিব করে, সকলকে যেন দ্বীনের সুবুঝ দান করে। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 5 সেপ্টেম্বর 2024, জাবালে রহমত, মক্কা।
এই সেই আরাফার স্থান যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের সময় 1.5 লক্ষ সাহাবায়ে কিরামকে সামনে রেখে ইসলামের সুশীতল ছায়া আদিষ্ট সকল সাহাবায়ে কিরামকে দিক নির্দেশনামূলক ভাষণ দিয়েছিলেন। ঐতিহাসিক বিদায় হজের ভাষণ এই স্থানটিতে বসেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছিলেন। এই সামনেই লাখ লাখ, প্রায় 1.5 লাখ সাহাবায়ে কিরাম উপস্থিত ছিলেন, যেখানে বসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষণ দিয়েছেন। এর সামনেই এই পাহাড়ের পাদদেশে ছিলেন লাখ 1.5 লাখের মতো সাহাবায়ে কেরামগণ, যাদেরকে আল্লাহ রাসূল বলে দিয়েছেন, আমি যে কথাগুলো তোমাদেরকে এখানে বসে বললাম, আমার প্রতিটি কথা তোমরা অপর ভাইকে, অপর মুসলিম ভাইকে বলে দিবে। সেই থেকে শুরু করে 1400 বছর পূর্ব থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বিদায় হজের ভাষণ মুসলিম উম্মাহ ধারণ করে জীবন যাপন করছে। আলহামদুলিল্লাহ। এই আরাফার স্থানেই হচ্ছে এই জাবালে রহমত। এই জাবালে রহমত হচ্ছে রহমতের পাহাড়, যেই পাহাড়ে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করেন। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে এই পাহাড়ের সামনে দাঁড়িয়ে আল্লাহ তাআলা যেন তামাম বিশ্বের মুসলিমদেরকে হেফাজত করেন, বাংলার মুসলমানদেরকে হেফাজত করেন, ইসলামকে হেফাজত করেন। বিশ্বের সকল মুসলমানদেরকে যেন আল্লাহ তাআলা এই রহমতের, জাবালে রহমতে, বায়তুল্লাহ শরীফে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারতের যেন প্রত্যেকে সুযোগ করে দেয়, এই ফরিয়াদ করছি। আল্লাহ তাআলা যেন সকলকে হজে মাবরুর হিসেবে কবুল করেন, সকলকে যেন বায়তুল্লাহ শরীফ, রওজা শরীফ জিয়ারত করার তৌফিক দান করে এবং এখান থেকে দ্বীন ইসলামের সুশীতল ছায়া যেভাবে পৃথিবীর বুকে ছড়িয়ে পড়েছে, তেমনিভাবে সেই কোরআন সুন্নাহর আলোকে যেন আমরা জীবনযাপন করতে পারি, এই ফরিয়াদ করছি। এখানে যারা উমরা করতে অথবা হজ করতে আসেন পৃথিবীর বিভিন্ন স্থান থেকে, তারা প্রত্যেকেই এখানে জিয়ারা অথবা প্রদর্শন করার জন্য আসে। আলহামদুলিল্লাহ, আমাদের সাথে এক ঝাঁক কাফেলা রয়েছে, যারা কিনা বরগুনার বিভিন্ন এলাকা থেকে এসেছেন, মঠবাড়িয়া, বরগুনা, পাথরঘাটা সহ আমাদের সাথী হয়েছেন। আলহামদুলিল্লাহ, আপনারাও চাইলে আসতে পারেন আমাদের সাথে, অতি সহজে ইনশাআল্লাহ স্বল্প মূল্যে উমরা করিয়ে, জিয়ারা করিয়ে আবার মাতৃভূমি বাংলাদেশে নিয়ে যাব ইনশাআল্লাহ।